ডাম্পারের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষ, জখম বাইক আরোহী। ওভারটেক করতে গিয়ে বাইক আরোহীকে ধাক্কা মারায় গুরুতর আহত হয় সাদ্দাম নামে বাইকে থাকা যুবক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কান্দি থেকে সবজি ব্যবসা করে বহরমপুরের দিকে একটি মোটর বাইক যাচ্ছিল এবং উল্টো দিকে বহরমপুর থেকে কান্দির দিকে একটি ডাম্পার লরি দ্রুত গতিতে যাওয়ার সময় কান্দি থানার অন্তর্গত নবগ্রাম হাটপাড়া রাজধানীপাড়া এলাকায় ডাম্পার লরিটি ওভারটেক করতে গিয়ে বাইক আরোহীকে সজোরে ধাক্কা মারে। গুরুতর আঘাত পেয়ে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে বাইক আরোহী সাদ্দাম শেখ নামে এক যুবক। স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে এসে আহত বাইক আরোহী সাদ্দামকে উদ্ধার করে এবং ডাম্পার গাড়িটিকে আটক করে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় শুরু করলে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কান্দির গোকর্ণ বিট হাউসের পুলিশ। আহত বাইক আরোহী সাদ্দামকে উদ্ধার করে বহরমপুর মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয় এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে বিক্ষোভ তুলে নেওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত বাইক আরোহীর নাম সাদ্দাম হোসেন, বয়স সাঁইত্রিশ, হরিহরপাড়া থানার অন্তর্গত লছিমাটি ডাঙ্গাপাড়া গ্রামের বাসিন্দা।
বিষয়টা বলতে একটা আদা রসুন বালা গাড়ি নিয়ে আসছিল, এইদিকে গেছিল, আর এদিক থেকে জীবন থেকে আসছিল ডাম্পার, তাকে সামনাসামনি অ্যাক্সিডেন্ট করে তার পা ফ্র্যাকচার করেছে, তার মোটর সাইকেলটা ভেঙে গিয়েছে। আর আমরা একটাই দাবি যে ডাম্পার বালাদের খুবই অত্যাচার, ডাম্পার বালারা যেন গাড়িটা গ্রামের ভিতরে আস্তে আস্তে যাক, আর গ্রামের ভিতর দিয়ে বলে না, সব গ্রামের ভিতর দিয়ে সব রাস্তা যেন ডাম্পার বালারা যেন সাবধানে গাড়িটা চালায়, কেন ওদের অত্যাচারটা বেশি। কারণ হ্যাঁ, ডাম্পার বালাদের খুবই অত্যাচার, ডাম্পার বালার যে স্পিডে গাড়ি গেছে, আমরা একটাই অনুরোধ করবো ডাম্পার বালাদেরকে যে তারা যেন গাড়িটা আস্তে করে নিয়ে যায়।
ডাম্পার তো নয়, ট্রেন, এ ডাম্পার নয় ট্রেন, ও ডাম্পার নয় ট্রেন।
না, গাড়ির নাম্বারটা আমার জানা নাই, তবে এখানে ছিল গাড়িটা। আমরা ড্রাইভারকে আমরা যারা আহত হয়েছে তাকে আমরা হসপিটাল পাঠিয়েছি, আর ড্রাইভারকে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি। আর গাড়িতে নাম্বার প্লেট কিছু রাখেনি।
রাজধানী হেডপাড়া।
হাটপাড়া রাজধানী পাড়া। হ্যাঁ, মোটরসাইকেল বাড়ি গেছিল, কাজ কাম করে বাড়ি গেছিল, তারপরে ওকে ডাম্পার ওয়ালা মেরে দিল। হ্যাঁ, ব্যবসায়িক ব্যবসায়িক মানুষ ও।
ব্যবসায়িক
ডাম্পার ওয়ালা দোষ, বিচার চাই বিচার। মোটরসাইকেল বাড়ি জানা নাই, হরিহরপাড়া, হরিহরপাড়া।
হরিহরপাড়া, হরিহরপাড়া।
এরপরে তো পুলিশ পুলিশ বলতে ভালো
পুলিশ বলতে পারে, পুলিশে নিয়ে গেছে ওনাকে। হ্যাঁ হ্যাঁ,
পথ অবরোধ করে করা হয়েছিল, পুলিশ এসে উঠে দিয়েছে।
এখন চাই বিচার চাই, ফায়সালা চাও তো পা বাদ হয়ে গেছে পুরা, অত জীবন বরবাদ হয়ে গেছে।
ফায়সালা একবার হাটপাড়াতে যেতে দেবো না।
আমার নাম ফিরাই শেখ।